তো চলে আসলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে, ছোট মাছের তরকারি। দেখো কতটা সুন্দর লোভনীয় হয়েছে, একদম নতুন রকমের। তো আমার মা এইভাবেই বানাতো। তো আজকে আমি আমার মার রেসিপিটা আমি শেয়ার করলাম তোমাদের সাথে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আরও স্কিপ না করে পুরো ভিডিও দেখবে, তাহলে বুঝতে পারবে কিভাবে আমি বানিয়েছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব, দেখতে থাকো বন্ধুরা। তো শুরু করব ভিডিওটা।
তো বন্ধুরা, এখানে আমি ছোট মাছ নিয়েছি। এখানে দেড় পোয়ার মতো ছোট মাছ আছে। এখানে সব রকমের মাছ আছে, ট্যাংরা, পুঁটি, বড় বড় সাইজের ভাঙন। তো এটাকে আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব মাছটাকে। তো মাছটাকে ভালোভাবে হলুদ লবণ দিয়ে আমি মেখে নিয়েছি, সাইড করে রেখে দিয়েছি। আর এখানে দেখো সবজি কেটে নিয়েছি। তো তোমরা ভাবতে পারো ছোট মাছ আর এখানে এতগুলো সবজি, কি কম্বিনেশন। তো দেখতে থাকো বন্ধুরা, এটা একটা একদম পুরনো ধরনের রেসিপি। আমার মা ঠাকুমা এভাবেই বানাতো, মা এখনও বানায়, আমার তো খুবই দারুণ লাগে এইভাবে। তো এখানে আমি ঝিঙ্গে নিয়েছি, এখানে বেগুন, কোয়াশ একটুখানি, পেঁয়াজ, টমেটো, এখানে কাঁকরোল, এখানে আলু, সবগুলো আমি চিকন চিকন করে কেটেছি। দেখো সাইজগুলো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব মাছ একে একে। তো আমি অল্প একটু করে দিয়ে এই মাছগুলো ভেজে নেব। একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে আমি অন করে দিলাম। দিয়ে আমি দিয়ে দিব তেল। মাছগুলো উল্টে দিব, এক সাইড ভাজা হয়ে গেছে। তো হালকা হাতে উল্টে উল্টে দিতে হবে। দেখো লাল লাল হয়ে গেছে পিসটা। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি এখন তুলে আনবো। তো ছোটো মাছ খুব একটা ভাজতে নেই, তো মাছের টেস্টটা চলে যায়।
তো বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছ ভাজার তেলে আমি আরেকটু তেল অ্যাড করে দেব। দিয়ে দিব ফোড়নে কালো জিরে, আর দিয়ে দিব এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। তো এই গরমে হালকা পাতলা এইভাবে বানালে খুবই দারুণ লাগে খেতে। তো একটু মশলা কম পড়ে এটাতে। তো পেঁয়াজটা ভাজা হলে আমি সবজিগুলো দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এখন আমি আলু, আর দিয়ে দেবো কাঁকরোল। তো এখানে আমি মধ্যে আলু আর কাঁকরোলটা একটু শক্ত সবজি, তাই একটু হালকা ভেজে নেব। তো হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দিব আমি কোয়াশ আর টমেটো। তো এখন আমি এটাকে নুন আর হলুদ গুঁড়ো আমি অ্যাড করে দেবো। দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো। একটুখানি আমি ভাজা ভাজা করে নেব। ঝিঙ্গার বেগুনটা আমি একটু পরে দেবো, তো নরম সবজি বলে। এখন দিয়ে দিব আমি চেরা চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব ঝিঙ্গা বেগুন। তো ভালোভাবে সবগুলো সবজি একসাথে নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো এখন আমি এখানে কিছুটা মশলা অ্যাড করে দেবো। একটা চামচ জিরার গুঁড়ো, একটা চামচ ধনে গুঁড়ো আর একটু জল। তো মশলাটাকে আমি ভালোভাবে সবজির সাথে কষিয়ে নেব। তো পাঁচ মিনিটের মতো আমি ঢাকা চাপা দিয়ে রাখবো। সাথে আমার সবজিগুলো একদম ভালোভাবে হয়ে গেছে, দেখো তেল ছেড়ে গিয়েছে। এখন পরিমাণ মতো জল দেবো। তো সবজিটা আমার মাছের মাখো মাখো হবে, গা মাখা গা মাখা। তো একটু জল দেবো। আমার সবজিটা একদম গামাখা গামাখা ঝোল ফুটে গেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি দু মিনিটের মতো জাল করে নেব। আর দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি। তো হয়ে গেল আমার ছোটো মাছের কাদা কাদা তরকারি। তো এই তরকারি খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা, এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।